আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা নিসার ৯১ নম্বর আয়াত থেকে ১১২ নম্বর আয়াত পর্যন্ত। অবশ্য তোমরা কিছু লোক পাবে যারা তোমাদের সাথে এবং তাদের সম্প্রদায়ের সাথে শান্তি চায়। যখনই তাদেরকে ফিতনার দিকে ফেরানো হয় তখনই এ ব্যাপারে তারা আগের অবস্থায় ফিরে যায়। যদি তারা তোমাদের কাছে থেকে চলে না যায়, তোমাদের কাছে শান্তি প্রস্তাব না করে এবং তাদের হাত না সামলায়, তবে তাদেরকে যেখানেই পাবে পাকড়াও করবে এবং হত্যা করবে। আর আমি এদের বিরুদ্ধে তোমাদেরকে স্পষ্ট অনুমতি দিয়েছি। কোনো বিশ্বাসীকে হত্যা করা কোনো বিশ্বাসীর জন্য সঙ্গত নয়, তবে ভুল করে করলে সেটা স্বতন্ত্র। আর কেউ কোনো বিশ্বাসীকে ভুল করে হত্যা করলে এক বিশ্বাসী দাস মুক্ত করা আর তার পরিবার বর্গকে রক্তপণ দেওয়া উচিত, যদি তারা ক্ষমা না করে। আর যদি সে, অর্থাৎ নিহত ব্যক্তি, তোমাদের শত্রুপক্ষের লোক হয় এবং বিশ্বাসী হয়, তবে এক বিশ্বাসী দাস মুক্ত করতে হবে। আর যদি সে, অর্থাৎ নিহত ব্যক্তি, এমন এক সম্প্রদায়ভুক্ত হয় যার সাথে তোমরা চুক্তিবদ্ধ, তবে তার পরিবার বর্গকে রক্তপণ দেওয়া এবং এক বিশ্বাসী দাস মুক্ত করা কর্তব্য। আর যে সঙ্গতিহীন সে একটানা ২ মাস রোজা রাখবে। তওবার জন্য এটা আল্লাহর বিধান। আল্লাহ তো মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। আর যে কেউ ইচ্ছাকৃতভাবে কোনো বিশ্বাসীকে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে এবং আল্লাহ তার উপর ক্রুদ্ধ হবেন, তাকে অভিশাপ দেবেন এবং তার জন্য মহাশাস্তি প্রস্তুত করে রাখবেন।
হে বিশ্বাসীগণ, তোমরা যখন আল্লাহর পথে বের হবে তখন পরীক্ষা করে নেবে, আর কেউ তোমাদের মঙ্গল কামনা করলে অথবা শ্রদ্ধা জানালে ইহজীবনের সম্পদের লোভে তাকে বলো না তুমি বিশ্বাসী নও, কারণ আল্লাহর কাছে প্রচুর সম্পদ রয়েছে। তোমরা তো পূর্বে এমনই ছিলে, তারপর আল্লাহ তোমাদের উপর অনুগ্রহ করেছেন, সুতরাং তোমরা পরীক্ষা করে নেবে। তোমরা যা করো আল্লাহ তাআলা তা ভালো করেই জানেন। বিশ্বাসীদের মধ্যে যারা অক্ষম নয় অথচ ঘরে বসে থাকে এবং যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ এবং জান দিয়ে জিহাদ করে তারা সমান নয়। যারা নিজেদের জীবন এবং সম্পদ দিয়ে জিহাদ করে, আল্লাহ তাদেরকে যারা ঘরে বসে থাকেন তাদের ওপর মর্যাদা দিয়েছেন। আল্লাহ সকলকেই কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন। যারা ঘরে বসে থাকে তাদের চেয়ে যারা জিহাদ করে তাদেরকে আল্লাহ মহাপুরস্কারের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এটা তার তরফ থেকে মর্যাদা, ক্ষমা এবং দয়া। আল্লাহ তো ক্ষমাশীল এবং পরম দয়ালু।
যারা নিজেদের ওপর অত্যাচার করে তাদের প্রাণ নেওয়ার সময় ফেরেশতারা বলে, তোমরা কি অবস্থায় ছিলে? তারা বলে, দুনিয়ায় আমরা অসহায় ছিলাম। তারা বলে, তোমরা নিজেদের দেশ ছেড়ে অন্য দেশে বসবাস তো করতে পারতে। আল্লাহর দুনিয়া কি এমন প্রশস্ত ছিল না? এরাই বাস করবে জাহান্নামে, আর জাহান্নামের হিসাব তা অত্যন্ত জঘন্য। তবে যেসব অসহায় পুরুষ, নারী ও শিশু কোনো উপায় অবলম্বন করতে পারে না এবং কোনো পথ ও পায় না, আল্লাহ হয়তো তাদের পাপ ক্ষমা করবেন, কারণ আল্লাহ পাপ মোচনকারী, ক্ষমাশীল।
আর যে কেউ আল্লাহর পথে দেশ ত্যাগ করবে সে পৃথিবীতে বহু আশ্রয় এবং প্রাচুর্য লাভ করবে। আর যে কেউ আল্লাহ ও রাসূলের উদ্দেশ্যে দেশ ত্যাগী হয়ে বের হয় আর তার মৃত্যু ঘটে, তার পুরস্কারের ভার আল্লাহর উপর। আল্লাহ তো ক্ষমাশীল, পরম দয়ালু।
আর তোমরা যখন পৃথিবীতে সফর করবে তখন যদি তোমাদের ভয় হয় যে অবিশ্বাসীরা তোমাদেরকে নির্যাতন করবে, তবে নামাজ সংক্ষেপ করলে তোমাদের কোনো দোষ নেই। অবিশ্বাসীরা তোমাদের প্রকাশ্য শত্রু। আর তুমি যখন তাদের মধ্যে থাকবে এবং তাদেরকে নিয়ে নামাজ পড়বে, তখন এক দল তোমার সঙ্গে যেন দাঁড়ায় আর তারা যেন সশস্ত্র থাকে। তারপর সিজদা করা হলে তারা যেন তোমাদের পিছনে অবস্থান করে আর তারা যেন সতর্ক ও সশস্ত্র থাকে। অবিশ্বাসীরা চায় তোমরা যেন তোমাদের অস্ত্র শস্ত্র ও আসবাবপত্র সম্বন্ধে অসতর্ক হও, যাতে তারা তোমাদের উপর হঠাৎ ঝাঁপিয়ে পড়তে পারে। কিন্তু তোমাদের কোনো দোষ নেই যদি বৃষ্টি বাদলের জন্য তোমাদের কষ্ট হয় অথবা তোমাদের অসুখ হয়, আর তোমরা অস্ত্র রেখে দাও, কিন্তু অবশ্যই হুঁশিয়ার থাকবে। আল্লাহ তো অবিশ্বাসীদের জন্য অপমানকর শাস্তি প্রস্তুত করে রেখেছেন। তারপর যখন তোমরা নামাজ শেষ করবে তখন দাঁড়িয়ে, বসে অথবা শুয়ে আল্লাহকে স্মরণ করবে। যখন তোমরা নিশ্চিত হবে তখন নামাজ কায়েম করবে। নির্ধারিত সময়ে নামাজ কায়েম করা বিশ্বাসীদের জন্য অবশ্য। আর শত্রু সম্প্রদায়ের সন্ধানে তোমরা অলসতা, শিথিলতা প্রদর্শন করো না। যদি তোমরা কষ্ট পাও তাহলে তোমরা যেমন কষ্ট পাও তারাও তেমনি কষ্ট পায়, কিন্তু তোমরা আল্লাহর কাছে যে আশা করো তারা সে আশা করতে পারে না। আর আল্লাহ তো মহাজ্ঞানী প্রজ্ঞাময়। আমি তোমার প্রতি সত্য সহ কিতাব অবতীর্ণ করেছি, যাতে তুমি মানুষের মধ্যে সেই মতো বিচার করতে পারো আল্লাহ তোমাকে যেমন জানিয়েছেন, আর তুমি বিশ্বাসঘাতকদের জন্য তর্ক করো না। আর তুমি আল্লাহর কাছ থেকে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। আর তুমি তাদের পক্ষে কথা বলো না যারা নিজেদের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করে। নিশ্চয় আল্লাহ বিশ্বাসঘাতক পাপিষ্ঠকে ভালোবাসেন না। এরা মানুষের কাছ থেকে লুকোতে চায়, কিন্তু আল্লাহর কাছে লুকোতে পারে না। আর আল্লাহ তাদের সঙ্গে থাকেন যখন তারা রাত্রে এমন বিষয়ে পরামর্শ করে যা তিনি পছন্দ করেন না। আর তারা যাই করে আল্লাহর জ্ঞানের আয়ত্তে রয়েছে।
দেখো, তোমরাই পার্থিব জীবনে তাদের পক্ষে কথা বলেছ, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর সামনে কে তাদের পক্ষে কথা বলবে অথবা কে তাদের জন্য ওকালতি করবে? আর কেউ মন্দ করে বা নিজের ওপর অত্যাচার করে পরে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলে সে আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়াময় হিসাবে। আর যে কেউ পাপ কাজ করে সে তো তা দিয়ে নিজেরই ক্ষতি করে। আল্লাহ তো সর্বজ্ঞ তত্ত্বজ্ঞানী। কেউ কোনো দোষ অথবা পাপ করে পরে তা কোনো নির্দোষ ব্যক্তির ওপর আরোপ করলে সে মিথ্যা অপবাদ ও স্পষ্ট পাপের বোঝা বহন করবে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।